মা, আজকে তোমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাব, রেডি হয়ে নাও।
আজ কতগুলো বছর তুমি আমাদের সাথে নেই।
মা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
আমি তোকে ছেড়ে কোথায় যাব খোকা? আজ সে অনেক বড় ইঞ্জিনিয়ার, সবাই ভরসা করে তার উপর।
কই হলো তোমার?
খোকা, নাস্তা মিস করিস না। সকালের নাস্তা মিস করলে তোর কিন্তু শরীর খারাপ করে।
লেট হয়ে যাচ্ছে, চলো। বাবার স্বপ্ন ছিল অসহায় মানুষের মজবুত ছাদ বানানো। আমি আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন করেছি।
খোকা, আমাকে ছেড়ে কখনো যাবে না তো?
আমি তোমাকে ছেড়ে কোথায় যাব মা? দেখি।